জন্ম থেকে শুরু করে বিয়ের আগ পর্যন্ত বড় হয়েছি চাষির মেয়ে বলে, আর এখন বিয়ের পর হয়ে গেছি চাষির বউ। হ্যাঁ, চাষির বউ, এটা বলতে আমার কোনো লজ্জা নেই।
কোথায় যাচ্ছি আমরা?
এই চাষির ঘরেই জন্ম আমার, এই চাষির ঘরেই বড় হয়ে ওঠা।
মাঠে। কি করতে? বাবাকে খাবার দিতে।
গ্রামের এই সৌন্দর্য, মাঠের এই প্রাকৃতিক পরিবেশ, মাটির সুগন্ধ সবই আমার শরীর মন রক্তে মিশে আছে। চাষবাস করে শুধু আমরা জীবিকা নির্ভর করি না, আমরা আমাদের ও আমাদের দেশবাসীর প্রত্যেক মানুষের খাবারের যোগান দিই। চাষি মানুষেরা যদি একবার চাষবাস বন্ধ দেয়, তাহলে দেশবাসীর মানুষরা না খেতে পেয়ে মরে যাবে। মানুষের খিদে মেটাতে বা দেশের অর্থনীতি বহাল রাখতে এই চাষি মানুষেরই কিন্তু ভূমিকা অনেক বেশি। চাষি মানুষ বলে যে পড়াশোনা জানে না, এ ভুলটা তোমরা কখনো করো না। ছোটবেলা থেকেই চাষবাস দেখতে দেখতে বড় হয়ে ওঠা। শত পড়াশোনা জানা সত্ত্বেও, চাকরি করা সত্ত্বেও বাবার প্রয়োজনে মাঠে ঝাঁপিয়ে পড়তে কিন্তু কোনো সন্তানরা পিছু পা হয় না। এই যে যেই মানুষটাকে দেখছো, ইনি কিন্তু বাইরে থেকে পড়াশোনা করেছে, আবার কোম্পানিতে জবও করেন, বড় বড় অফিসারদের সঙ্গে সবসময় ওঠা বসা করেন। এনাকে দেখে কি সেটা মনে হয়? আজ শ্বশুরমশাইয়ের পাশে দাঁড়ানোর জন্য, যাতে শ্বশুরমশাইয়ের একটু কষ্ট কম হয়, তাই মাঠে চলে এসেছেন জমি চাষ করতে। না আছে মনে রাগ আর না আছে অহংকার যে আমি বাইরে বড় কোম্পানিতে জব করি, বড় বড় অফিসারদের সাথে ওঠা বসা করি, এসি রুমে থেকে সবসময় কাজবাজ করি, রোদ্রে বের হই না, আর বাড়িতে এসে এই পোড়া রোদ্রে মাঠে জমি চাষ করতে হবে। অন্য কেউ হলে হয়তো করতো না, কিন্তু ও হচ্ছে একটু অন্যরকম। যেহেতু আমার কোনো ভাই নেই, আমিই বাড়ির বড় মেয়ে, তো ও সেই বড় ছেলের দায়িত্বটা আর কি পালন করে। আজ অনেক দিন পর মাঠে এসে আমারও সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে গেল। ছোটবেলা মায়ের সাথে আসতাম বাবার জন্য মাঠে ভাত নিয়ে, আর বাড়ি থেকে খেয়ে আসতাম না, সেই মাঠে বসেই বাবার সাথে ভাত খেতাম। আর তারপরে বাবা যখন বাসই দিত, সেই বাসইয়ের উপর উঠে বসা, আর সেটা বাবা ধরে টানতো, সে কত মজাই যে হতো কি বলবো। আর এদিকে ছেলে এতটাই বিরক্ত করছে, ওর বাবা বিরক্তের ফলে ওকে নমস্কার করে বলছে যে বাবা তুমি এবার বাড়ি যাও, আর থেকো না, আমার কাজের পুরো 12টা বেজে যাচ্ছে। এই পোড়া রোদে কাজের সময় যদি বিরক্ত করে তাহলে কার সহ্য হয়। আমিও আর তাই দেরি না করে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর এই যে দেখো সবুজে ঘেরা পুরো মাঠ, কত সুন্দর লাগছে। ফেরার পথে একটা নৌকো চোখে পড়লো, ছেলে দৌড়ে উঠে গেল তাতে। এই প্রথম আমার ছেলে নৌকো সামনের থেকে দেখেছে, এর আগে কোনোদিন নৌকো দেখেনি, যা দেখেছে ছবিতে বা ভিডিওতে। আর ও এতটাই এক্সাইটেড, কি করবে দিকই পাচ্ছে না, দেখতেই পারছো তোমরা। আর এই যে যেই মাঠটা দেখছো তোমরা, সবুজে ঘেরা চারিদিক একদম শুকনো। বর্ষাকাল আসতে না আসতেই এই মাঠ হয়ে যায় জলে পুরো ভরা। একটানা একটু ভারী বৃষ্টি হলেই দেখতে দেখতে পুরো সাগরে পরিণত হয়। এই যে এত কষ্ট করে মেশিনে জল দিতে হচ্ছে, দুদিন পরে এখানেই জলের ঠাঁই পাওয়া যাবে না। চাকরি, বিজনেস এগুলো থাকা সত্ত্বেও আমরা চাষ এই কারণে করি যাতে আমরা কেমিক্যাল মুক্ত খাবারগুলো তিনবেলা খেতে পারি আর সুস্থ সবল হয়ে বাঁচতে পারি। চাষিদের কখনোই কেউ ছোট চোখে দেখো না, কারণ চাষিদের জন্যই তোমরা বেঁচে আছো।